নিয়ে কোনো সংশয় নেই এবং এখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এবং আমাদের যে তিনটা ইলেকশনের অভিজ্ঞতা সিভিল সার্ভিসের, এখান থেকে তাদেরকে অত্যন্ত শক্ত বার্তা। এখনো আমরা সেইভাবে যারা ইলেকশনের রিটার্নিং অফিসার কারা হচ্ছে এটা এটা পুরো নির্ধারিত হবে তফসিল ঘোষণার পর। ওই সময় সরাসরি যে নির্দেশনা যাবে এর বাইরে কোনো ডিসি সাহেবরা কাজ করতে পারবে না, করবে না। এবং সকলেই দেশপ্রেমিক মানুষ, সকলেই চাই একটা মডেল, একটা আমরা কি বলবো গর্ববোধ করি এই ধরনের একটা নির্বাচন হোক। Thank you very much.
আচ্ছা, আজ
বারবার পুলিশ কতটা প্রস্তুত? বারবার পুলিশ কতটা পুলিশ কতটা প্রস্তুত?
পুলিশ পুলিশে পুলিশের একটু পুলিশের একটু বলে যায়, পুলিশের যোগ ছিল সামনে নির্বাচন আপনাদের জন্য কত চ্যালেঞ্জ এবং সেটা নিরপেক্ষ করবার জন্য আপনারা কি নির্দেশনা দিয়েছেন?
পুলিশ
আমরা এই চ্যালেঞ্জটাকে মেনে নিয়েই অনেক ধরনের স্ক্রুটিনি করে আগে যারা এগুলোর সাথে জড়িত ছিল অথবা প্রোঅ্যাক্টিভ ছিল, ওভার অ্যাক্টিভ ছিল, এদেরকে এই তালিকার মধ্যে এরা কেউ নাই এবং থাকবে না।
আচ্ছা, আপনারা কি নির্দেশনা দিয়েছেন ভোট সুষ্ঠু নিরপেক্ষভাবে করার জন্য?
স্যার এর সাথে আরেক
আমাদের তো নির্দেশনা কি, এটা তো তফসিল ঘোষণা হবে, নির্বাচন কমিশন বিভিন্ন সময় ট্রেনিং এ এদেরকে ডাকবে, তখন নির্দেশনা আসবে। আমরা এখন রুটিন অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছি এবং পিসফুল, লফুল এবং পারস্পরিক শ্রদ্ধা সম্পর্কে যাতে মাঠ প্রশাসন ভালো চলে।
স্যার প্রশ্নটা হলো যে স্যার স্যার প্রশ্নটা হলো স্যার প্রশ্নটা হলো যে
স্যার সেক্ষেত্রে স্যার একটা একটা মানে যে পরিমাণ আপনারা নিয়োগের চিন্তা করছেন রিক্রুটমেন্ট চার হাজার,
হ্যাঁ, মাঝে দেখছেন কিছু হয়েছে, আরো সামনে হবে। আর যেখানে স্টেবল আছে, যেমন জয়েন্ট সিটি অনেক হয়েছে, আমরা ইলেকশন আগে এই জয়েন্ট সিটি তুলে আনছি, সেই জায়গাতে ডিসি রিপ্লেস করতে হবে। আর যারা ভালো করছে, যেমন এই ক্রাইসিস এক বছর ডিসিটা প্রমাণ করেছে যে আপনারা সবাই একমত যে এই ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনটা কি ধরনের crisis with the support of police also. এই মাঠ প্রশাসন বলতে সিভিল এবং পুলিশ এই দুটাই বোঝায়। এবং এখন একটা অ্যাবনর্মাল সিচুয়েশন, ইন্টারিম গভর্নমেন্ট, এই সময় অন্যান্য অনেক বাহিনীকে সম্পৃক্ত করা হয়েছে to maintain the law and order, যেটা আপনারা দেখেছেন পূজার সময় ছিল, দিনরাত খেটেছে মানুষ, সুষ্ঠু সুন্দরভাবে পূজা হয়েছে, রমজানের সময় হয়েছে। ঠিক একইভাবে আমরা আশাবাদী যে ইলেকশনের সময় যে প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে, আমরা আপনারা জানেন হোমওয়ার্ক ভালো থাকলে সেখানে যে দিনটাকে কেন্দ্র করে কাজটা করা হচ্ছে সেই দিনটা ভালো হবে, কোনো সমস্যা হবে না।
স্যার, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, স্যার স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন, আরে প্রশ্নই করতে হবে
চাকরিতে নিয়োগ দেওয়ার জন্য তো একটা নিয়ম আছে, সেই নিয়মের কোন কোন জায়গাতে আপনারা দ্রুত করার চেষ্টা করছেন এবং কোনো ব্যত্যয় ঘটছে কিনা?
মানে রিক্রুটমেন্ট পলিসিতে কি পরিবর্তন হবে?
আরে ফুল দাও
মানে একটা একটা নিয়ম তো আছে সরকারি চাকরির, এখন সেই নিয়মের কোনো ব্যত্যয় ঘটছে কিনা?
আপনি আজকে যেটা বলা হলো, পুলিশের তো পিআরবি আর আমাদের সিআরপিসি, বিপিসি এগুলো একই সময়কে ব্রিটিশ আমলের আইন, কিন্তু দেশের নাম পরিবর্তন হয়েছে।
এসপি যদি ব্লট হয় এটা হবে না কেন? এইটাই বানিয়েছে লাইন। আরে
শুধু একটি ধারায় একটু সংযোজন। আপনারা জানেন একটা দাড়ি কমা সেমিকোলন একটা শব্দ আইনের অনেক চেঞ্জ করে দেয়। একটি ধারা একটি শব্দ প্রতিস্থাপন করা হলো, এতেই আপনার এই নিয়োগ প্রক্রিয়াটা এবং তাদের ট্রেনিং এগুলো স্প্রেড।
স্যার, স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে
স্যার একটা প্রশ্ন ফাইনালি স্যার, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে এসপি এবং এইবার নির্বাচন যাতে প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য ওসি এবং এসপি মাঠ প্রশাসনে তারা কাজ করে, ডিসিরাও কাজ করেন।
ওসি,
ওই দুই পদ তারা লটারির মাধ্যমে দিবেন, প্রশ্ন যাতে না হয়। সেই ক্ষেত্রে ডিসি নিয়োগের প্রশ্নটা আসছে যে সেখানেও তো প্রশাসনের বড় ভূমিকা নির্বাচনের ক্ষেত্রে।
ইউএনও আর ডিসি।
প্রশাসনের অবশ্যই বড় ভূমিকা আছে এবং আপনারা দেখবেন যে তফসিল ঘোষণার পরেই আমরা সবাই তো নির্বাচন কমিশনের অধীনে চলে যাই, আপনারা প্র্যাকটিস দেখছেন, তখন এই বদলিগুলো করবে নির্বাচন কমিশন। এর আগের আমার অতীত অভিজ্ঞতা, আমি রিটার্নিং অফিসার, চিটাগাং কমিশনার থাকতে চুয়াল্লিশ লক্ষ ভোটার ছিল, ডিসি থাকতে ছিল, ইউএনও থাকতেও ছিল। তখন এই ইউএনওদের বদলিটা নর্মাল সময় করে বিভাগীয় কমিশনার, আর ইলেকশনের সময় একটা বড় ধরনের রদবদল হয়, সেটা ইলেকশন কমিশন করবে এবং সেখানে কারো কোনো সে থাকবে না, কোনো তদবির থাকবে না, যাকে যেখানে দেওয়া হবে সেখানে সে যেতে বাধ্য। তো ইউএনও হলো অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার, তার উপর হলো ডিসি। ডিসি নিয়োগটা করার জন্য আমাদের জনপ্রশাসন এবং আমাদের আপনারা জানেন যে চার সদস্য এবং তিনজন সিভিল সার্ভেন্ট নিয়ে একটা সাত সদস্যের জনপ্রশাসন সংক্রান্ত একটা কমিটি আছে, এই এসএসবি একটা কমিটি আছে। এসএসবিতে প্রথম হলো ডিসি সিলেকশন হয়, এই এসএসবিতে সচিব সিলেকশন হয়, এই ডিসি সিলেকশন।